ঘন জঙ্গল, ভয়ঙ্কর শিকারী প্রাণী আর অদ্ভুত সব নিয়মকানুনের জন্য বিখ্যাত দক্ষিণ আমেরিকার অ্যামাজন জঙ্গল। ফুটন্ত নদীর জল, অ্যামাজন অধিবাসী আর ভয়ঙ্কর সব স্থান নিয়ে এটি পৃথিবীর অন্যতম একটি আশ্চর্য। পুরো পৃথিবীর প্রায় নয়টি দেশ জুড়ে অ্যামাজন জঙ্গল বিস্তৃত। অ্যামাজন জঙ্গলের প্রায় ষাট শতাংশেরও বেশি রয়েছে ব্রাজিলে এবং বাকি চল্লিশ শতাংশ রয়েছে পৃথিবীর আটটি দেশ জুড়ে। নানা রকম প্রজাতির প্রাণীর বাসস্থান হিসেবে বিস্তৃত দক্ষিণ আমেরিকার এই অ্যামাজন জঙ্গল। এই বনে রয়েছে প্রায় ষোলো হাজার প্রজাতির গাছপালা এবং প্রাকৃতিক সৌন্দর্যের পাশাপাশি এখানে রয়েছে পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর ও বিপজ্জনক সব প্রাণী। এখানে রয়েছে অসংখ্য বিরল জাতের প্রাণী যা পৃথিবীর অন্য কোনো স্থানে আপনি কখনোই দেখতে পাবেন না। এবং আজকের এই ভিডিওতে আপনাকে জানাবো অ্যামাজনে থাকা পৃথিবীর সবচেয়ে বিরল ও ভয়ঙ্কর কিছু প্রাণী সম্বন্ধে, যাদের সম্বন্ধে জানলে আশা করি আপনার নতুন কিছু দেখার এক্সপেরিয়েন্স অবশ্যই হবে। তো আর কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও।
সবাই হাত তোলেন।
অ্যানাকোন্ডা। অ্যানাকোন্ডা পৃথিবীর সবচেয়ে বড় ও ভয়ঙ্কর সাপগুলোর মধ্যে একটি। সাপের নাম শুনলে আমাদের মনে পড়ে সাপের বিষাক্ত বিষের কথা, তবে এই সাপটি কাউকে কামড় দেয় না, এটি শিকারীকে সরাসরি ধরে পেঁচিয়ে গিলে ফেলে। অ্যানাকোন্ডা মূলত চার ধরনের হয়ে থাকে: ডার্ক স্পট অ্যানাকোন্ডা, সবুজ, হলুদ ও বলিয়ন অ্যানাকোন্ডা। একটি অ্যানাকোন্ডা লম্বায় প্রায় তিরিশ ফুট পর্যন্ত হতে পারে। আজ পর্যন্ত সর্বোচ্চ আঠাইশ ফুট পর্যন্ত অ্যানাকোন্ডা মানুষের চোখে পড়েছে। একটি পূর্ণবয়স্ক অ্যানাকোন্ডা একটি বড় ছাগল ভেড়া বা শুকর খাওয়ার মতো ক্ষমতা রাখে। একটি অ্যানাকোন্ডা বড় কোনো শিকারী খাওয়ার পর পরবর্তী এক বছর পর্যন্ত না খেয়ে সময় কাটাতে পারে। অ্যানাকোন্ডারা সাধারণত তার শিকারকে ধরে টেনে হিঁচড়ে পানিতে নিয়ে যায় এবং সেখানেই তলিয়ে ফেলে। একটি অ্যানাকোন্ডা পানিতে দম বন্ধ করে দশ মিনিট পর্যন্ত থাকতে পারে, আর সেখানেই তার শিকার পানির নিচে দম বন্ধ হয়ে মারা যাবে। জানলে অবাক হবেন, যেখানে পৃথিবীর অন্যান্য সাপ ডিম পারে সেখানে অ্যানাকোন্ডা সরাসরি বাচ্চা ফোটায়। একটি ফিমেল অ্যানাকোন্ডা প্রায় পঁচিশ থেকে তিরিশটি বাচ্চা ফুটিয়ে থাকে এবং এক একটি সাপের বাচ্চা জন্মের সময় প্রায় দুই ফুটের মতো লম্বা হয়ে থাকে এবং তারা তখন থেকে নিজেদের শিকার নিজেরাই করতে পারে। অ্যানাকোন্ডা যতই ভয়ঙ্কর প্রাণী হোক না কেন, এর চেয়ে ভয়ঙ্কর প্রাণী হচ্ছে মানুষ। জানলে অবাক হবেন, অ্যানাকোন্ডা মানুষের ঘ্রাণ পেলেই পালিয়ে যায়, কারণ মানুষ অ্যানাকোন্ডার চামড়া ও দাঁতের জন্য ভয়ঙ্কর শিকারী প্রাণী অ্যানাকোন্ডাকেও শিকার করে ফেলে। রেড আইড ফ্রগ বা লাল চোখা গেছো ব্যাঙ। প্রচন্ড বৃষ্টিতে যখন বাড়ির উঠানে হাঁটু সমান পানি থাকে তখন ব্যাঙের ডাক শোনা বাংলার একটি ঐতিহ্য। ব্যাঙের ডাক নিয়ে কবিদের মতবাদের অভাব নেই, তৈরি হয়েছে হাজারো গল্প কবিতা। পৃথিবীতে হাজারো রকমের ব্যাঙ রয়েছে, যাদের মধ্যে অন্যতম সুন্দর একটি ব্যাঙ হচ্ছে লাল চোখা গেছো ব্যাঙ। এদের দেহে নানা রকম রং মিশ্রিত এবং সবুজ রং, মাঝে মাঝে নীল হলুদ ডোরা কাটা দাগ দেখতে পাওয়া যায় লাল চোখা গেছো ব্যাঙের মধ্যে। সবচেয়ে অদ্ভুত এদের লাল লাল দুই চোখ। এক একটি রেড আইড ফ্রগ প্রায় পাঁচ বছর পর্যন্ত বেঁচে থাকতে পারে। মজার ব্যাপারটি হচ্ছে লাল চোখা গেছে ব্যাঙগুলোর লাল লাল চোখ দুটো শুধুমাত্র শিকারীকে ভয় দেখানো ছাড়া কোনো কাজেই লাগে না। আর এইসব ব্যাঙের পায়ের পাতাতে কিছুটা আঠালো হয়ে থাকে, কারণ এই আঠার মাধ্যমে তারা শিকারীকে ধরে থাকে। এদের শিকারদের মধ্যে প্রথমেই রয়েছে মানুষের ক্ষতিকর কীট পতঙ্গ। যদিও এইসব ব্যাঙ মানুষকে সহজে আক্রমণ করে না, তবে যদি এই কাউকে আক্রমণ করে তাহলে সেটা খুব বিষাক্ত হয়ে থাকে।
জাগুয়ার। জাগুয়ার দেখতে চিতাবাঘের মতোই গায়ে ছাপওয়ালা একটি প্রাণী। তবে জাগুয়ার চিতাবাঘ বা সিংহের চেয়ে অনেকটাই বড় ও বলিষ্ঠ জাতের প্রাণী। তুলনামূলক এটি বাঘ সিংহের চেয়ে অনেকটাই হিংস্র। শোনা যায় অ্যামাজনের প্রায় আশি প্রজাতিরও বেশি প্রাণী এর শিকার, যাদের মধ্যে রয়েছে কচ্ছপ, বানর, হরিণ সহ আরো অনেক প্রাণী। এমনকি অ্যামাজনের ভয়ঙ্কর শিকারী প্রাণী অ্যানাকোন্ডা পর্যন্ত জাগুয়ারের শিকার। জাগুয়ারের একমাত্র প্রধান ও প্রিয় খাদ্য হচ্ছে কুমির। জাগুয়ারের মতো ভয়ঙ্কর শিকারী প্রাণী অ্যামাজনে আর দ্বিতীয়টি নেই। শুধুমাত্র এর উপস্থিতিতেই অন্য সব প্রাণীরা ভয়ে থরথর করে কাঁপে। জাগুয়ারের চাকুর মতো ধারালো দাঁত, শক্তিশালী চোয়াল এবং পেশিবহুল শরীরের জন্য অ্যামাজনে থাকা অন্য সব প্রাণীদের সাথে জাগুয়ারের তুলনা করাই বোকা। অবাক করা বিষয়টি হচ্ছে এই বিশাল শরীর নিয়েও এই প্রাণীটি ঘন্টায় প্রায় আশি কিলোমিটার স্পিডে দৌড়তে পারে। তবে এদের দৌড় বেশিক্ষণ স্থায়ী নয়। তবে জাগুয়ারের দৌড় স্থায়ী না হওয়াতে তার কিছু যায় আসে না, কারণ সে শিকারীর খুব কাছে গিয়ে শিকারের উপর আক্রমণ করে বসে, আর যার কারণে একে বেশি একটা দৌড়তেও হয় না। মজার ব্যাপারটি হচ্ছে জাগুয়ারের শরীর এমন ভাবে স্ট্রাকচার দিয়ে তৈরি করা, যার কারণে এটি সাঁতারেও খুব পারদর্শী। খুব ভালো সাঁতার স্কিলের কারণে এটি স্থলের পাশাপাশি জলেও শিকার করতে সক্ষম। তাই এটি যখন খুশি সমুদ্র থেকে মাছ ধরেও খেতে পারে এবং সুযোগ বুঝে কুমিরের উপর হামলা করে বসে। বৈদ্যুতিক ইল। ইলেকট্রিক ইল এক ধরনের ইল মাছ, যাকে বাংলায় বলা হয় বাম মাছ বা পাকাল মাছ। বাংলাদেশেও ইল মাছ বা পাকাল মাছ পাওয়া যায়, যার বেশিরভাগই মানুষ খেয়ে থাকে। তবে বাংলাদেশ বা ভারতে যেসব ইল মাছ পাওয়া যায় এগুলো বিদ্যুৎ উৎপন্ন করতে সক্ষম নয়। ইলেকট্রিক উৎপন্ন করা ইল মাছ পাওয়া যায় Atlantic, Greenland, Iceland, America, Philippines, Amazon সহ পৃথিবীর অল্প কিছু দেশে। এর এক একটি ইল মাছ প্রায় ছয়শো ভোল্টের বিদ্যুৎ উৎপন্ন করে থাকে, যেখানে আমাদের একজন মানুষ স্বাভাবিকভাবে পঞ্চাশ ভোল্ট বিদ্যুৎ সহ্য করতে পারে। পৃথিবীতে এমনও ইলেকট্রিক ইল মাছ রয়েছে যাদের এক ঝটকায় মানুষের মৃত্যু পর্যন্ত হয়েছে। সুতরাং একটি ইলেকট্রিক ইল মাছ একজন মানুষকে কুপকাত করে ফেলতে সক্ষম। আর যদি কেউ একটি বড় ইলেকট্রিক ইল মাছের শখ পানিতে বসে খায় তাহলে তার খুব দুঃখজনকভাবে মৃত্যু হবে। ইলেকট্রিক ইলের পেটের কাছে তিনটি বৈদ্যুতিক অর্গান রয়েছে, যার মাধ্যমে এটি বিদ্যুৎ উৎপন্ন করে এবং মেরে ফেলে মানুষ। দুই হাজার উনিশ সালে পৃথিবীর সবচেয়ে বেশি বিদ্যুৎ উৎপন্ন করা ইল মাছ পাওয়া গেছে অ্যামাজনে। বিজ্ঞানীদের দাবি এই প্রজাতির ইল মাছ এক ঝটকায় ছয়শো পঞ্চাশ থেকে আটশো ভোল্ট পর্যন্ত বিদ্যুৎ উৎপন্ন করে থাকে। জানলে অবাক হবেন, একটি বৈদ্যুতিক ইল সাধারণত ছয় থেকে সাত ফুট পর্যন্ত লম্বা হয়ে থাকে। পিরানহা, না এটা কোনো সামুদ্রিক রাক্ষস না, এটাও অ্যামাজনে থাকা এক ধরনের মাছ। মাছ একটি সুস্বাদু খাবার যা আমাদের প্রতিদিনের খাবারের তালিকায় থাকে। এখন আমি যদি বলি একটি মাছ রয়েছে যার খাবারের তালিকায় মানুষের নাম রয়েছে, তাহলে নিশ্চয়ই অবাক হবেন। না, এটা কোনো হাঙর বা দানব জাতীয় কোনো মাছ না, এটা ক্ষুদ্র টাইপের একটি মাছ। না, আমি মজা করছি না, বাস্তবেই অ্যামাজনে একটি ক্ষুদ্র টাইপের দানব রয়েছে যার নাম হচ্ছে পিরানহা। আপনি নিশ্চয়ই হলিউড মুভিতে পিরানহা দেখে থাকবেন। দানবীয় আচরণ ও হিংস্রতার জন্য এটি পুরো পৃথিবীতে বিখ্যাত। অ্যামাজন নদীর পাশাপাশি এটি পৃথিবীর বিভিন্ন নদ নদী কিংবা সমুদ্রেতে পিরানহা দেখতে পাওয়া যায়। এটা এতটাই হিংস্র যে ক্ষুধার্ত অবস্থায় এইসব মাছ নিজের সঙ্গী বা দলের মাছকেও খেয়ে ফেলে। খাবারের তাগিদে এরা দলবদ্ধভাবে জীবিত মানুষের উপর হামলা করে বসে। এদের দেহের আকার আকৃতি কিছুটা রূপচাঁদা মাছের মতো।
আর বর্তমানে দেশের কিছু অসাধু ব্যবসায়ী রূপচাঁদা মাছ বলে সাধারণ মানুষকে খাওয়াচ্ছে নিষিদ্ধ পিরানহা। প্রথমত রূপচাঁদা মাছ শরীরের জন্য ক্ষতিকর, তার উপর রূপচাঁদা বলে খাওয়ানো হচ্ছে ক্ষতিকর এবং বিষাক্ত রাক্ষসে মাছ পিরানহা, যা আপনি ইন্টারনেট ঘাটলে কম বেশি দেখতে পেয়ে যাবেন। সো আমি সাজেস্ট করব রূপচাঁদা মাছ না খাওয়ার জন্য, কারণ এটি মানব শরীরের জন্য অনেকটাই ক্ষতিকর। তবে নিজের চাষের হলে তেমন একটা সাইড এফেক্ট হবে বলে আমি মনে করি না। আর যদি আপনি রূপচাঁদা মাছ কিনে খেয়ে থাকেন তাহলে অবশ্যই দেখে শুনে কিনবেন, যাতে আপনার টাকা দিয়ে রাক্ষসে পিরানহা কিনতে না হয়। তো আজকের মতো এখানেই বিদায়, দেখা হবে বেশ কিছুদিন পরে, because of আমি ছোট্ট করে একটা ট্যুর দেওয়ার প্ল্যান করতেছি, মনে হয় ট্যুরটা এবার দিয়েই ছাড়বো। সো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা, বাই বাই।